নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমাদের ঘরে কি পুরনো এরকম শার্ট রয়েছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কেননা এরকম একটা শার্ট দিয়ে আমি কয়েকটি আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালোও লাগবে আর কাজেও আসবে। বন্ধুরা, এরকম ধরনের পুরনো শার্ট আমরা কি করি, ফেলেই দিয়ে থাকি। ফেলে না দিয়ে আজ থেকে এই কাজগুলো করে নাও। বন্ধুরা দেখো, এই শার্টটা কিন্তু পুরো ভালো রয়েছে, শুধু ঘাড়ের কাছে একটু ফেটে গেছে। তো এই শার্টটা আমি ফেলে দেব না, এই শার্টটা দিয়ে আজকে আমি আইডিয়াগুলো করে দেখাবো। তোমাদের কাছে যদি এরকম পুরনো ঘরে সেরা শার্ট থাকে তাহলে সেরা বা ভালো শার্ট দিয়েও তোমরা করতে পারো। অনেক সময় শার্ট ছোট হয়ে যায়, তো সেরকম ধরনের শার্ট দিয়েও আইডিয়াগুলো করে নিতে পারো। তো বন্ধুরা, প্রথম আইডিয়া, তো দেখো আমি একটা এরকম ধরনের থালা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, থালা না এবার যে কোনো গোল জাতীয় জিনিস নিতে পারো। তো আমি একটা বড় বালতির ঢাকনা নিয়ে নিয়েছি, এটা গোল একটা শেপ দেওয়ার জন্য পেন দিয়ে আমি মার্ক করে নেব। তোমাদের কাছে যেটা রয়েছে সেই ধরনের জিনিস দিয়ে এরকম করে মার্ক করে নেবে। তো আমি এইভাবে মার্ক করে নিলাম। এখন আমি এটা কেটে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে কেটে নেবে। বন্ধুরা, এইভাবে কেটে নিয়ে দেখো একটা গোল শেপ আমরা পেয়ে গেলাম। এখন এটা আমরা সেলাই করব। বন্ধুরা, এটা কিন্তু খুব সহজ, যে কেউ বানাতে পারবে। তোমাদের কাছে যদি সেলাই মেশিন নাও থাকে তোমরা হাতে সেলাই করে বানাতে পারবে, খুব সহজ। দেখো আমি এইভাবে এবার উল্টে নিচ্ছি, উল্টো করে নিয়ে এবার আমি এটা সেলাই করব। তো দেখো এটা হাতে সেলাই করবে তোমরা চারিপাশে। তো আমি মেশিনে করব, যেহেতু মেশিনে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মেশিনে করলে দু মিনিটে হয়ে যাবে, আর যদি তোমরা হাতে করো তাহলে হয়তো আট দশ মিনিট সময় লাগবে। শুধু রাউন্ড একটা সেলাই দেব, আর কিচ্ছু করতে হবে না, এর মধ্যে কোনো ঝামেলা নেই। তো এটা তোমরা হাত দিয়ে করতে পারো। তো দেখো আমি এটা রাউন্ড সেলাই এইভাবে করে নিচ্ছি, কত সহজে এটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইকও করে দিও। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা যারা অলরেডি করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো আমার সেলাই হয়ে গেছে, এখন আমি এটা সোজা পাশ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এটা কি তৈরি হলো, একটা গোল শেপ দিয়ে সুন্দর একটা জিনিস তৈরি হলো। এটা দিয়ে কি হবে এখন তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, সুন্দর করে একটা গোল শেপ দিয়ে আমরা একটা জিনিস তৈরি করে নিলাম। এখন এর মধ্যে কি রাখবে সেটাও দেখাবো।
তো বন্ধুরা দেখো, আমরা অনেক সময় বিছানার মধ্যে মশারি রেখে দিই, আর মশারি দেখতে কিন্তু বাজে লাগে। আর যারা ভাঁজ করতে পারো না তাদের জন্য টিপসটা, কেননা মশারি ভাঁজ করতে সময়ও লাগে আর অনেকেই ভাঁজ করতে পারে না, তো তাদের তাদের জন্য খুবই কাজে আসবে। বিছানার মধ্যে যদি এর ভেতরে মশারি রেখে দাও, দেখতে কিন্তু ভালো লাগবে আর বোঝাই যাবে না যে এর ভেতরে মশারি রয়েছে। এটা তৈরি হয়ে গেল একটা মশারির কভার। কিন্তু এটা মশারির কভার হলেও এটা তোমরা কুশন হিসাবে ব্যবহার করতে পারবে। এটা যদি তোমরা সোফার উপরেও রেখে দাও তাহলে মনেই হবে না যে এর ভেতরে মশারি রয়েছে। নাইবা এটা যদি বিছানায় রেখে দাও কুশনের মতো ব্যবহার করতে পারবে, আবার মশারিটা বের করে টানাতে পারবে। তো আশা করি আইডিয়াটা ভালো লেগেছে। যাওয়া যাক এবার পরের আইডিয়াতে। তো বন্ধুরা দেখো, আমি এই যে শার্টটা কেটে নিয়েছিলাম, বাকি থাকা অংশটা আমি এবার কেটে নেব। তো দেখো হাতার অংশটা আমি নেব, নিচের যে ফাটা অংশটা সেই জায়গার থেকে কেটে নিলাম, আর বগলের নিচে এইভাবে কেটে নিলাম। এখন আমি এই টুকরোটা পেয়ে গেলাম। তো এখন আমি এটা কেটে নেব। দেখো এইভাবে কেটে নিচ্ছি জোড়ার অংশটাতে। তো এখানে একটা জোড়া রয়েছে, সেই জোড়াটাকে আমি কেটে নেব এইভাবে। তো এইভাবে আমি আর একটা হাতা থেকেও আর একটা টুকরো বের করে নিলাম। এখন আমি এটা পেতে দিচ্ছি, দেখো। তো এইভাবে পেতে নিলাম। এখন এটা কি করব, দেখো আমি যে কেটে নিয়েছিলাম হাতার সাইড থেকে মোটা অংশটা, সেই অংশটা আমি নিয়ে নেব। দুটো কেটে নিয়েছিলাম, সেই দুটোই আমি এর মধ্যে জয়েন করে দেব। তো দেখো এইভাবে ফোল্ড করে ওপরের অংশটা এইভাবে সেলাই করে দেব। তো বন্ধুরা তোমরা এটা হাতে সেলাই করতে পারো, বারবারই বলছি, কেননা তোমরা হয়তো ভাবতে পারো যে আমার তো মেশিন নেই বা মেশিনে সেলাই জানি না, তো তারা হাতে সেলাই করে নেবে। তো আমি একটু মার্ক করে নিচ্ছি, এতে করে হাতলটা লাগাতে সুবিধে হবে। তো আমি সেই জন্য এটা মার্ক করে নিলাম পেন দিয়ে, এতে করে দুটো জায়গায় সমান হবে। তো এখন এটা ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। তো দেখো এইভাবে ফোল্ড করে, এটা খুব সহজ কাজ, যে কেউ বানাতে পারবে, যে সেলাই জানে না সেও সেলাই করতে পারবে। তো দেখো এবার যে আমি হাতলটা নিয়েছিলাম সেই হাতলটা এর মধ্যে অ্যাটাচ করে দিলাম এইভাবে। দেখো তো আর একটা অংশ আমি এই হাতল হাতলটা এর মধ্যে সেট করে দিচ্ছি। তো এইভাবে সেট করে দিলাম।
দেখো কত সহজে এটা সেলাই হয়ে গেল। তো সেমভাবে আমি এটাতেও করে নেব, সেমভাবে এইভাবে হাতলটা লাগিয়ে নিলাম। তো দেখো আমি দুটোতেই লাগিয়ে নিয়েছি। এখন আমি এটা সেলাই করে দেব। তো দেখো এটা উল্টো করে নিতে হবে, এইভাবে বসিয়ে নিয়ে এখন কিছুই করতে হবে না, এখন চারিধারে সেলাই করে দিতে হবে। হাতলটা লাগানো হয়ে গেছে, এখন চারিধারে এইভাবে সেলাই করে দিচ্ছি। তো দেখো কত সহজ, এইভাবে সেলাই করে দেবে। দেখো কত সুন্দরভাবে সেলাই হয়ে গেল। তোমরা এটা হাতে সেলাই করতে পারো, খুব সহজ। তো দেখো আমাদের সেলাই অলরেডি হয়ে গেছে, এতটুকু হলেই হয়ে যায়। তো ব্যাস সেলাই শেষ, আর কোনো কাজ নেই। এখন আমি এটা কি করব দেখো, এটা আমি সোজা পাশ করে নিচ্ছি। তো দেখো সোজা করে নিলাম, উল্টো ছিল, এখন দেখ সোজা করে নিলাম। আর এটা দেখো সোজা করে নেওয়ার সঙ্গে সঙ্গে এটা কি তৈরি হয়ে গেল, এটা তৈরি হয়ে গেল একটা সুন্দর ব্যাগ। বন্ধুরা আমরা হয়তো বাড়ির আশেপাশেই বাজারে একটু সময়ের জন্য যাই কোনো দু একটা জিনিস কিনতে, তখন কিন্তু এই ব্যাগটা ইউজ করতে পারবে। হাতের মধ্যে যদি এরকম একটা ব্যাগ থাকে দেখতে কিন্তু ভালোই লাগবে, মনেই হবে না যে এটা পুরনো শার্ট দিয়ে তৈরি। তো দেখো পরের আইডিয়াতে চলে যাব। তো বুকের অংশের কাছে যে জায়গাটা রয়েছে সেই জায়গার থেকে আমি একটা টুকরো বের করে নিচ্ছি এইভাবে। এটা কি তৈরি হবে দেখো, এখন আমি এটা সেলাই করে দেখাবো। এই যে সাইডের যে বর্ডারগুলো ছিল শার্টের, সেই বর্ডারগুলোই আমি কেটে নেব। এটা আমি বেল্ট হিসাবে ব্যবহার করব। আমার কোনো বেল্ট তৈরি করতে হবে না, এখান থেকে আমি বেল্টটা নিয়ে নিলাম। এখন আমি এটা অ্যাটাচ করে দেব। তো দেখো বন্ধুরা আমি যে টুকরোটা নিয়েছি এখন এটা সেমভাবে ফোল্ড করে দিচ্ছি, আর ফোল্ড করার সময় ফিতেটাকে অ্যাটাচ করে দেব। তো দেখো ফিতেটাকে কিন্তু আমি অ্যাটাচ করে দিলাম। এখন এই অংশটাও আমি ফোল্ড করে সেলাই করে নেব।
তো দেখো এখন আমি এটার মধ্যে বসিয়ে দিয়ে চারিধারে সেলাই করে নেব, আর কিচ্ছু করতে হবে না। এইভাবে সেলাই করে নিচ্ছি। কাপড়টা কিন্তু খুবই মোটা, আমি এক এক পার্টেই দিয়েছি। তোমরা চাইলে এটা দু পার্ট করতে পারো, এতে করে মোটা হবে। আমি এক পার্টই দিয়েছি কেননা কাপড়টা খুবই শক্ত, সেজন্য আমি এক পার্টই দিয়েছি। তো দেখো সেলাই আমার শেষ। এখন এটা কি করবে, তো দেখো এটা আমি সোজা পাশ করে নিচ্ছি, সোজা করে নিলাম, উল্টো করা ছিল। এখন এটা কি তৈরি হলো দেখো, তোমরা দেখে হয়তো বুঝেই গেছো, এটা হচ্ছে মোবাইলের কভার। বন্ধুরা, আমরা অনেক সময় বাজারে যাই, তখন আমাদের হাতের মধ্যে মোবাইলটা থাকে, অনেক সময় আমাদের ঝামেলা মনে হয়। তো হাতের মধ্যে যদি এইভাবে ঝুলিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে মোবাইলটাও কিন্তু হারাবে না, আর দেখতেও কিন্তু ভালো লাগবে। মনেই হচ্ছে না যে এটা পুরনো শার্ট দিয়ে তৈরি, মনে হচ্ছে এটা মোবাইলের কভার। তো কেমন লাগলো এই কভার তৈরির ভিডিওটা বন্ধুরা? কোন আইডিয়াটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওতে তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। এই তিনটে আইডিয়ার মধ্যে তোমাদের যেটা ভালো লাগবে অবশ্যই করে নিও। পুরোনো শার্ট দিয়ে আমি তৈরি করে দেখালাম, তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও। আজকের জন্য শেষ করব, নমস্কার।